Hello friends, welcome to R P, আমার বাংলা চ্যানেল রূপাস প্যাশনে তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, তোমরা কি মাত্র পাঁচ মিনিটেই তোমাদের ত্বককে ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে নিতে চাও? চাও স্কিনের থেকে ট্যান, পুরনো জমে থাকা ময়লা, কালো দাগ সব দূর হয়ে ত্বকটা একদম ঝলমলে হয়ে উঠুক? তাহলে আজকের রেমেডিটা একবার ট্রাই করে দেখো। এটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনের থেকে ট্যান, পুরনো জমে থাকা ময়লা তুলে দিয়ে তোমাদের স্কিনকে একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে তুলবে। বন্ধুরা, আমরা সবাই চাই যে আমাদের স্কিনটা একদম ক্লিয়ার হোক, ব্রাইট হোক, স্কিনের মধ্যে কোনো দাগ ছোপ, মেচেদা পিগমেন্টেশন না থাকুক, স্কিনের মধ্যে ট্যান না পড়ুক আর স্কিনটা কিন্তু একদম গ্লো করুক। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করব সেটা খুব সহজেই, খুব অল্প খরচেই তোমাদের স্কিনের থেকে পূর্ণ জমে থাকা ময়লা, ট্যান, দাগ ছোপকে তুলে দিয়ে ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে তুলবে। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট রেমেডিটা শেয়ার করে দিই। তো বন্ধুরা, সবার প্রথমে দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি একটু নারকেল তেল, আর এটা দিয়ে স্কিনকে ভালোভাবে মাসাজ করব। নারকেল তেল কিন্তু একটা ন্যাচারাল ক্লিনজারের কাজ করে, স্কিনকে খুব ভালোভাবে ক্লিনও করে থাকে। তো দেখো আমি আমার হাতের মধ্যে একটু নারকেল তেল নিয়ে স্কিনের মধ্যে ভালোভাবে মাসাজ দিয়ে নিচ্ছি। এটা তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে, স্কিনকে নারিশ করবে, পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লাটা আছে সেটাকে রিমুভ করতে সাহায্য করবে। তার সাথে সাথে স্কিন যে পাতলা হয়ে যায়, ঝুলে যায়, এই ধরনের প্রবলেমকে দূর করবে, স্কিনকে টাইট করবে, চোখের ওপরে নিচেও ভালোভাবে মাসাজ করবে। এটা তোমাদের চোখের তলার কালি, ফাইন লাইন্স, রিঙ্কলসকেও কিন্তু দূর করতে সাহায্য করবে। তো দেখো ভালোভাবে এইভাবে মাসাজ করে স্কিনের মধ্যে এটা বসিয়ে দেবে। জাস্ট পাঁচ মিনিট ধরে স্কিনের মধ্যে ভালো করে এটা মাসাজ করবে। আর নারকেল তেল দিয়ে মাসাজ করলে স্কিনটা কিন্তু ভেতর থেকে একদম গ্লোয়িং হয়। তো দেখো ভালোভাবে মাসাজ করে নিয়েছি। এবার এটা আমি কিছুক্ষণ স্কিনের মধ্যে রেখে দেবো যাতে ভালোভাবে এটা স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। জাস্ট পাঁচ মিনিট রেখে দেবো। এবার দেখো পাঁচ মিনিট পরে একটা ভিজে টাওয়েল দিয়ে স্কিনটাকে ভালো করে ক্লিন করে নেবো। এতে এক্সেসিভ যে অয়েলটা আছে, অতিরিক্ত অয়েলটা মুখ থেকে ক্লিন হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে কিন্তু স্কিনটাও খুব ডিপলি ক্লিন হয়ে যাবে। স্কিনের ওপরে যে ময়লাগুলো থাকে সেটা কিন্তু ভালোভাবে ক্লিন হয়ে যায়। তো দেখো প্রথম স্টেপটাতেই দেখতে পাচ্ছ স্কিনটা কিন্তু একদম ক্লিন আর ক্লিয়ার হয়ে গেছে। চলো এবার আমরা বানিয়ে নিই সেই ম্যাজিক্যাল রেমেডিটা, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করবে, স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, স্কিনকে ন্যাচারালি ব্লিচ করবে। তো এর জন্য দেখো আমি এখানে একটা টমেটোকে টুকরো করে নিয়েছি। এখানে আমাদের জাস্ট অর্ধেক অর্ধেক টমেটো লাগবে। তো টমেটোর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে ও লাইকোপেন থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, ট্যানকে রিমুভ করে আর স্কিনকে ফর্সা উজ্জ্বল করে। তবে গরমে আমাদের স্কিনের মধ্যে প্রচুর ট্যান পড়ে যায় না, স্কিনটা একদম ডার্ক হয়ে যায়, কালো হয়ে যায়, সেখানে কিন্তু তোমরা এই রেমেডিটা ব্যবহার করতে পারো, দারুণ সুন্দর রেজাল্ট কিন্তু পাবে। এবার দেখো এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি একটু হলুদ। হলুদের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ, অ্যাকনে, র্যাশকে দূর করতে সাহায্য করে। আমাদের স্কিনে যে গরমে দেখো দানা দানা হয়ে যায়, অনেকের দেখবে ঘামাচির প্রবলেম হয়, সেই ফাঙ্গাল ইনফেকশনগুলোকেও কিন্তু দূর করতে সাহায্য করে, স্কিনের থেকে দাগ ছোপ দূর করে, ত্বকে ফর্সা উজ্জ্বল করে। দেখো ভালোভাবে আমি হলুদটা এইরকমভাবে টমেটোর ওপরে ভালোভাবে দিয়ে নিচ্ছি। এরপর আমাদের এখানে লাগবে টুথপেস্ট। আর এখানে খেয়াল রাখবে এই কোলগেট হোয়াইট টুথপেস্টটাই কিন্তু এখানে ব্যবহার করবে। এটা স্কিনের থেকে দাগছোপকে দূর করতে সাহায্য করে, ডিপলি ক্লিন করে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে দূর করতে সাহায্য করে। আর এটা কিন্তু আমরা মুখের ভেতরে ব্যবহার করে থাকি, তো এটা কিন্তু হার্মফুল নয়। আর যাদের ধরো স্কিন প্রচণ্ড সেন্সিটিভ, কোলগেট স্যুট করে না, তারা এখানে কোলগেটটা স্কিপ করতে পারো। এবার দেখো তার বদলে কিন্তু কোনো ফেস ওয়াশও চাইলে এখানে অ্যাড করতে পারো। এবার দেখো এইটা আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি টমেটোর সঙ্গে। টমেটো আর যে হলুদটা আছে, টমেটোর রসের সঙ্গে হলুদ আর এই কোলগেটটাকে এরকমভাবে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এই রেমেডিটা কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে ব্রাইট করবে। পার্লারে গিয়ে দেখো আমরা ডিট্যান ফেসিয়াল করাই, স্কিনের মধ্যে ব্লিচ ব্যবহার করি, তো তার তার ফলে স্কিনে যেরকম রেজাল্ট আসে ঠিক সেরকমই রেজাল্ট আসবে, কিন্তু হার্মফুল কেমিক্যাল ছাড়া। তো দেখো এইভাবে ভালো করে এটা মিক্স করে নিলাম। আর একটু হালকা হালকা আমি কাট লাগিয়ে দিচ্ছি যাতে টমেটোর রসটা খুব ভালোভাবে বেরোয় আর সবকটা জিনিসের সঙ্গে খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। তো চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করবে। আর এটা কিন্তু ফেসে শুধুমাত্র নয়, হাত পা ফুল বডিতে তোমরা ব্যবহার করতে পারো। এটা ইনস্ট্যান্ট তোমাদের পুরনো জমে থাকা ময়লাকে রিমুভ করে দেবে। এবার দেখো ফেসটা তো না কোকোনাট অয়েল দিয়ে ভালো করে ক্লেন্স করেই নিয়েছিলাম। এইবার সার্কুলার মোশনে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে স্কিনের মধ্যে এটা দিয়ে খুব ভালো করে মাসাজ দেবে। এটা স্কিন থেকে ট্যানকে রিমুভ করবে, জমে থাকা ময়লা দূর করতে সাহায্য করবে, ডার্ক প্যাচ থাকলে কিংবা ডার্ক স্পট থাকলে সেটাকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। মাঝে মাঝে টমেটোটা এরকম করে একটু কুইজ করে নেবে, তাহলে টমেটোর জুসটা কিন্তু বেরোতে থাকবে। আবার আমাদের মধ্যে অনেকের দেখবে গলা, কুনুই, পিঠ, ঘাড়, হাঁটু, আন্ডারআর্ম এই সমস্ত জায়গায় পুরনো ডার্ক প্যাচ পড়ে যায়, ময়লা জমে থাকে, সেখানে একদম ডার্কনিং হয়ে যায়। তো সেখানেও এটা ব্যবহার করতে পারো। এটা কিন্তু খুব ভালোভাবে সেই সমস্ত পুরনো জমে থাকা ময়লা ডার্ক প্যাচকে রিমুভ করবে। এবার দেখো এটা ভালো করে ম্যাসাজ করার পরে এই টমেটো আর হলুদটাকে এইভাবে আমি স্কিনের মধ্যে অ্যাজ এ ফেস মাস্ক মতো অ্যাপ্লাই করে নিচ্ছি। ফুল ফেস এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। দেখো ভালোভাবে অ্যাপ্লাই করার পরে এটা ফেস মাস্ক স্কিনের মধ্যে পাঁচ মিনিট রেখে দেবে, আর হাতে পায়ে রাখলে দশ মিনিট, দশ থেকে পনেরো মিনিট সেখানে রাখবে, আর স্কিনের মধ্যে জাস্ট পাঁচ মিনিট কিন্তু এটা রাখবে। তো আমি আমার স্কিনে জাস্ট পাঁচ মিনিট এটাকে রেখে দিচ্ছি, কারণ আমি থেকে থেকেই এরকম রেমেডি ট্রাই করতে থাকি, আমার স্কিনে কিন্তু খুব একটা ট্যান নেই। তো এর জন্য জাস্ট আমি পাঁচ মিনিট রেখে দিচ্ছি এটা আমার স্কিনে, যাতে এটা স্কিনের মধ্যে খুব ভালোভাবে ওয়ার্ক করতে পারে। আর এবার দেখো পাঁচ মিনিট পরে এটা আমি একটা ভিজে টাওয়েলের সাহায্যে স্কিন থেকে ভালোভাবে রিমুভ করে নিচ্ছি। রিমুভ করার পর নর্মাল ওয়াটার দিয়ে ভালো করে ফেসটাকে ক্লিন করবো, জল দিয়ে মুখটাকে ধুয়ে আসবো। গরম জল বা ঠান্ডা জল এই কোনো এই ধরনের জলের প্রয়োজন নেই, জাস্ট রুম টেম্পারেচারে তোম যে জলটা থাকে ঠিক সেই জল দিয়ে কিন্তু স্কিনটাকে ভালো করে ক্লিন করে নেবে। এটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, ডেড স্কিন সেলের লেয়ার, এমনকি ব্ল্যাক হেডস হোয়াইট হেডস থাকলেও সেটাকে কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। তো দেখো ভালোভাবে এটা আমি রিমুভ করে ওয়াশ করে আসছি।
দেখো, জল দিয়ে ফেসটা ধুয়ে এসেছি আর দেখতে পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন হয়ে গেছে, কতটা ব্রাইট লাগছে, কতটা গ্লো করছে। এটা কিন্তু তোমাদের স্কিনের থেকে ট্যান, জমে থাকা ময়লা, ডেড স্কিন সেলের লেয়ারকে রিমুভ করবে আর স্কিনকে কিন্তু ব্রাইট করে তুলবে। আর এই রেমেডিটা রাত্রিবেলা ট্রাই করবে, সপ্তাহে এক থেকে দুদিন ট্রাই করবে, রোজ কিন্তু এটা ব্যবহার করবে না, জাস্ট সপ্তাহে এক থেকে দুদিন এটা ট্রাই করবে। রাত্রিবেলা ট্রাই করবে যাতে পুরো রাত্রিটা পায় স্কিনটা রিপেয়ার হওয়ার জন্য। এরপরে অবশ্যই কোনো ময়শ্চারাইজার স্কিনের মধ্যে অ্যাপ্লাই করবে। আমি এই মুহূর্তে ফেসে কিছু অ্যাপ্লাই করিনি যাতে তোমরা রেজাল্টটা দেখতে পারো। তবে এরপরে অবশ্যই কিন্তু তোমরা একটা ময়শ্চারাইজার বা নাইট ক্রিম কিংবা সিরাম, যে যেটা ইউজ করো, যার যেটা স্যুট করে সেটা ব্যবহার করে নেবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক আর শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক।